সকালে ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা রেডি করে নাস্তা খাই, তারপর থালা বাসন ধুই। দুপুরের জন্য রান্না করি, খাবার খাই, এরপর আবার থালা বাসন ধুই। সন্ধ্যায় নাস্তা বানাই, নাস্তা খাই, এরপর আবার থালা বাসন ধুই। রাতেও সেম অবস্থা। কেউ যখন আমাকে জিজ্ঞাসা করে তুমি সারাদিন কি করো, তখন আমার মেজাজটাই খারাপ হয়ে যায়। ভাই, সারাদিন আমি রান্নাঘরেই থাকি আর রান্নার কাজ করি, ধোয়াধাই করি। তো এই তো সন্ধ্যার পরে কিছু থালা বাসন ছিল, এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি কিচেনটাও গুছিয়ে নিয়েছি, কারণ কিচেনটাও একটু এলোমেলো ছিল। সাধারণত এরকম এলোমেলো থাকে না, একটু শরীর খারাপ ছিল, আমিও টায়ার্ড, একটু রেস্ট নিচ্ছিলাম, এই জন্য এলোমেলো ছিল। না হয় আমি রেগুলার গুছিয়ে ফেলি, সাথে সাথে করে ফেলি। তো এরপরে কিছু বাজার এনেছিলাম, সেই বাজারগুলো এখন গুছিয়ে নেব। এটা মান্থলি গ্রোসারি না, মোটামুটি যা যা শেষ হয়েছে আবার নিয়ে এসেছি। তো এখানে যে তীর ময়দাটা আবার বাজারে পাওয়া যাচ্ছে না, তো 1 কেজি পেয়েছি, আমি 1 কেজি নিয়ে এসেছি, কারণ এর আগে কিন্তু আরও 2 প্যাকেট আমার বাসায় ছিল, 2 কেজির প্যাকেট 2টা ছিল বাসায়। এই জন্য ভাবলাম যে যেহেতু 2টা আছে 1 কেজির একটা নিয়ে যাই, কারণ এই ময়দাটা আমি বাসায় রাখার চেষ্টা করি। এই তীর ময়দা দিয়ে না কেকটা খুব ভালো হয়। তো পেঁয়াজ এনেছি, এখানে ডাবলি এনেছি, ডিম এনেছি, পোলাওর চাল এনেছি, যেগুলো শেষ হয়ে গিয়েছিল আবার নিয়ে এসেছি। এখন আর আগের মতো একসাথে মান্থলি গ্রোসারি করি না, কারণ আমার গুছাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। যখন যেটা শেষ হয়ে যায় সাথে সাথে নিয়ে এসে, শেষ হয়ে যায় মানে যে একটু থাকতেই, যে দেখেন পোলাওর চাল প্রায় এক পার মতো আছে, এটা থাকতেই আবার নিয়ে এসেছি। কোনো ডিব্বাই বা কোনো কিছুই আমি একবারে খালি করে রান্নার সময় গিয়ে আবার আনি না, আমি অল্প কিছু থাকতেই আবার নিয়ে আসি। আমি যখন সংসার শুরু করেছিলাম তখন আমার আম্মা বলেছিল যে কোনো কিছু শেষ হয়ে গেলে তারপর হাজব্যান্ডকে বলবা না, অল্প একটু থাকতেই বলবা, যাতে যদি সে ভুলেও যায় আনতে পরের দিন যেন তুমি কাজ চালিয়ে নিতে পারো। আর একদম শেষ হয়ে গেলে যদি রান্নার সময় গিয়ে আমি বলি যে আমার এটা লাগবে, তখন স্বাভাবিক আমার রান্নারও দেরি হয়ে যায়, আর ছেলেরাও কিন্তু বিরক্ত হয়ে যায় বা পুরুষ মানুষও বিরক্ত হয়ে যায় যে তুমি কি রান্না করো, কি আছে না আছে তুমি সেটাই জানো না, এখন রান্না করতে গিয়ে দেখেছো এটা নাই, এটা কেমন ব্যাপার। তো ওই জিনিসটা কেমন জানি মাথায় ঢুকে গিয়েছে। সংসারের একদম শুরু থেকে আমি এই জিনিসটা ফলো করে আসছি বা এটা মাথায় ঢুকে গিয়েছে বললাম না। তো অল্প কিছু থাকতে আপনাদের ভাইয়াকে বলতাম। আর এখন যখন আমি নিজে বাজার করি, আমি তো নিজেই জানি যে কি আছে বা আমার ওই সময়টা আনতে হবে। যখন যেটা শেষ হয়ে যাচ্ছে বা অল্প অল্প আছে তখনই আমি এনে এটা রিফিল করে ফেলি। আমার কাছে মনে হয় না জিনিসটা আছে, শান্তি লাগে যে বাচ্চা যখন যেটা খাবে বা খেতে চাইলে ইচ্ছা মতো বানিয়ে দিতে পারবো। ওইটা বানানোর জন্য আমার আবার নিচে যেতে হবে না, আবার সব কিছু জোগাড় যন্ত্র করতে হবে না, মোটামুটি সব হাতের কাছেই থাকবে। মান্থলি গ্রোসারি করি না সেটা আগেই বলেছি, কারণ আমার গুছাতে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তবে যেটা যখন আনি সেটা যেন 1 মাস চলে যায় ওই হিসাবে নিয়ে আসি। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছে কখনো চাল ডালের ডিব্বা খালি করবে না, সবসময় চাল ডাল অল্প থাকতেই আবার রিফিল করে নিতে। আর অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ বলেই রিফিল করবেন, এতে বরকত বাড়ে। তো সব গুছানো হয়ে গিয়েছে, এখন আজকে আমি একটু দই বসাবো, তো দইয়ের প্রিপারেশন করে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।